রহমান রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে, যেখানে 120 শয্যা বিশিষ্ট হাসপাতালে প্রায় 100 কাছাকাছি রোগী রয়েছে এবং এই বেওয়ারিশ হাসপাতাল পরিচালিত হয় একমাত্র পল্লী বাংলা ফুডের চেষ্টায়, অর্থায়নে। এবং এই বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে আমরা বর্তমানে অবস্থান করছি এবং এখানে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এজন্যই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না। চমৎকার সুপারফুড তিনটি নিয়ে এসেছি আমরা, যে তিনটি সুপারফুড আপনাদের জীবনে অনেক পরিবর্তন নিয়ে আসবে এবং আপনাদের জন্য অনেক চমৎকার এই ফুড। প্রথমে হচ্ছে এই ফুডটাই জাপানি ফুড, এটা সম্পর্কে বলবো। এখানে ভিতরে ছোট ছোট 30টা স্যাসেস রয়েছে, স্যাসেস মানে ছোট ছোট প্যাকেট রয়েছে যেগুলোতে সম্ভবত পাউডার আছে। এই গ্লাসে করে প্রতিদিন রাত্রে এক গ্লাস করে গুলে খেতে হয়। এটা 30 দিনের 30টা প্যাকেট যা আছে, এটাও 30 দিনের 30টা প্যাকেট আছে। আর এখানে বড়ই আছে, আপনার ইচ্ছা মতো একটা একটা করে নিয়ে খেতে পারবেন, অনেকগুলো বড়ই আছে। এটা হচ্ছে আমাদের চেহারাকে উজ্জ্বল করার জন্য। এটা যদি চায়না হতো কিংবা অন্য কোনো দেশের হতো, ইন্ডিয়ার হতো বা অন্য কোনো দেশের হতো, তাহলে কিন্তু নেপাল, শ্রীলঙ্কা, তাহলে কিন্তু আমি সাজেস্ট করতাম না। এই তিনটা প্রোডাক্টই মেড বাই জাপান, এই তিনটা প্রোডাক্টই মেড বাই জাপান, জাপানের তৈরি। তাই এটার উপরে আমি আকৃষ্ট হয়েছি এবং এই প্রোডাক্টটি আমরা, এই ইম্পোর্টেড প্রোডাক্টটি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে, অনেকে চান বিধায় আমরা উঠিয়েছি, আপনারা নিতে পারেন। এটা আপনার ত্বককে ফর্সা করবে, সুন্দর করবে, লাবণ্যময় করবে, আকর্ষণীয় করবে। এখানে আপনি সব দেখতে পারবেন এখানে স্ক্যান করে। এটা হচ্ছে মেড ইন জাপান। এই এখানে একটু দেখাও, এই যে এখানে কোরিয়ার জাপানে সবচেয়ে বেশি এই সংমিশ্রণটা পাওয়া যায়, এই জাপানের এই প্রোডাক্টটা। এটি আপনার মিক্স ফ্রুটের, এখানে কোনো সুগার দেওয়া নাই। এটা আপনার ত্বককে সুন্দর করার জন্য এই গুলটা কোলেজেন প্লাস, যেমন গুলতা অনেক কিছু আছে আমরা মুখে মাখার জন্য 5-6 হাজার টাকার পর্যন্ত ক্রিম আছে, ঠিক এই প্রোডাক্টের মূল্য হচ্ছে মাত্র 1300 টাকা। এইখানে 30টা প্যাকেট আছে, 30 দিন রাত্রে 30টা শরবত খাবেন জাপানের। এটা দাম হচ্ছে 1300 টাকা, আপনারা নিতে পারেন। অনেকে চেয়েছেন বিধে আমরা এটা আমাদের সোমবারে রেখেছি, তা আপনাদের জানানোর প্রয়োজন, এই জন্য আমরা জানালাম। ত্বক সুন্দর করার জন্য এটি আপনারা খেতে পারেন, এটাতে কোনো সুগার নেই। প্রতিদিন রাত্রে একটি করে, 30 দিন রাত্রে 30টা, দাম মাত্র 1300 টাকা। এটা খেতে পারেন, অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে আমাদের বাউল ক্লিয়ার করার জন্য, যাদের সব সময় কনস্টিপেশনের সমস্যায় যারা ভুগতেছেন, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, পেট ফাঁপা থাকে, পেটে গ্যাস হয়, তারপরে খাওয়ার অরুচি থাকে, কন্টিনিউ পেটটা পরিষ্কার যাদের থাকে না, তাদের পেটটা ক্লিন রাখার জন্য, পেটের দূষিত পানি, পেটের দূষিত কোনো ওয়েস্ট যদি থাকে সেটা ক্লিয়ার করার জন্য এবং পেটকে ভালো রাখার জন্য এবং খাবারের রুচির জন্য এবং যাদের রেগুলার পায়খানা ক্লিয়ার হয় না, আবার বলছি তাদের জন্য, এক কথায় পেট পরিষ্কারের জন্য চমৎকার। অনেক বাবা মা আছেন বয়স্ক, যাদের অনেক দিন যাবৎ পায়খানা কষা, তারা খুব কষ্ট করে ডাক্তারের কাছে বারবার যায়। এটাও কিন্তু জাপানের, হ্যাঁ, এটাই যে, এটাও কিন্তু জাপানের, এই যে, তো আপনারা এটাও নিতে পারেন। এখানে 30টা স্যাসেটস থাকে, মানে 30টা প্যাকেট থাকে। প্রত্যেক দিন রাত্রে একটি করে খাওয়ার পরে জাস্ট এক গ্লাস শরবত খেয়ে নিবে। এটাও কিন্তু সুগার ফ্রি, ওজন বাড়ার সুযোগ নেই। তো এটাও আপনারা নিতে পারেন, এটার দামও 1300 টাকা। এই সুন্দর হওয়ার এই প্যাকেটটিও 1300 টাকা। আর এই পেটকে পরিষ্কার রাখার জন্য, বিশেষ করে বাবা মাদের জন্য বা আমাদের অনেক বোন আছে যাদের ক্লিয়ার হয় না, যাদের পায়খানা ক্লিয়ার হয় না, তাদের জন্য এটি জাপানের, এইটার দামও 1300 টাকা। আপনারা এটা নিতে পারেন। আর এটা আছে চমৎকার আরেকটি প্রোডাক্ট, যারা এই শরবত খাওয়ার ঝামেলার মধ্যে যেতে চান না, যে রাত্রে ভাত খাবো আবার এক গ্লাস শরবতের মধ্যে এই প্যাকেট ঢালবো, ছোটো ছোটো 30টা প্যাকেট থাকে এখানে এবং এখানে, এই প্যাকেট ঢালবো খাবো, এই ঝামেলা যেতে চান না, তাদের জন্য যে জাস্ট অনেকগুলো ফ্ল্যাম বা বড়ই রয়েছে, বড়ই তো খেতে এমনিই চমৎকার। এই বড়ইটা খেলে কী হবে, আপনার অতিরিক্ত ওজন যেটা আছে সেটা কমানোর কার্যক্রম করবে, পেটকে পরিষ্কার করবে, পেটের বিভিন্ন ধরনের দূষিত পদার্থ সেটা শরীর থেকে বের করবে। আবার বলছি, শরীরের দূষিত পদার্থ বের করা এবং পেটের যাবতীয় সমস্যার সমাধান করা এবং পাশাপাশি আপনার ওয়েট লস করা, বাড়তি ওজন কমানো, এই সব কিছুর জন্য ফ্লাম। এটা কীরকম ভিতরে আমি যদি একটু খুলি, এই ভিতরে এই প্যাকেটে অনেকগুলো ছোট ছোট বড়ই থাকে, এই বড়ইগুলো জাস্ট খাবেন আর কিছুই না। এটা আমার কাছে একটু ইয়ে লেগেছে যে কেমন বিষয়টা হলো, কিন্তু না, বিষয়টা আসলে চমৎকার। এটা হচ্ছে মেড ইন জাপান। এখানে আসো, কাছে আসো, আমি একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে হাতের এখানে দেখেন মেড ইন জাপান। এটা জাপান থেকে ইম্পোর্টেড একটি প্রোডাক্ট এই প্লামটা, তাই এটার উপর ভরসা করা যায়। এটার দাম হচ্ছে 1100 টাকা। আবারও বলছি, আমাদের এখানে আপনি এই প্রোডাক্ট তিনটা, এটি হচ্ছে আপনাকে শরীরকে সুন্দর করতে, আর এটা হচ্ছে পেটকে ক্লিয়ার করতে, আর এটা হচ্ছে পেট ক্লিয়ার এবং ওজন কমানোর এবং শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেওয়ার, এই তিনটা কাজ একসাথে করবে।